তোমার নাম কি? তোমার নাম ইয়ামিন। ওর নাম কি? ও, তোমরা এখানে আসছো পাখি দেখতে, তাই? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আল্লাহ ভরসা। দর্শক ভাই বোন ও বন্ধুরা দেখেন, এটা একটা পাখি, বড় পাখি। এটাকে অনেকে বলে শামুক খাজা, আর অনেকে বলে অনেক বড় পাখি। এই পাখি অনেক বড়, দুই আড়াই কেজি, তিন কেজি, চার কেজি এরকম ওজন হয় একটা। সেটা এখানে অনেক দূরের থেকে আমি ক্যামেরা জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, এই জন্য হয়তো একটু কিছু কম দেখতে পারছেন। তাই দেখেন অনেক অনেক এখানে ধান ক্ষেতের ভিতরে, এটা ধান ক্ষেত বলতে ইরি ধান হয়, যে মানুষে বলে ইরি ধান, সেই ইরি ধানের ভিতরে সে কী যে খায় ওরাই জানে। আমি এত দূরের থেকে জানি না, দেখি না, আর আমি দেখাও সম্ভব না, আমি ধারে গেলে আরও চলে যাব। তাই এখন দেখেন অনেক দূরে ওদেরকে আমি জুম করে দেখাচ্ছি। এই যে একটা দেখেন উড়ে যাচ্ছে, এই যে আরেকটা যাচ্ছে, ওটা দেখা দেখি আরেকটা চলে যাচ্ছে। হ্যাঁ, ওরা এখান থেকে আরেক জায়গায় যাচ্ছে। দেখেন অনেক বড় পাখি। হ্যাঁ, ওইরা দেখি অনেক দূরে যাইতেছে গা, সেটা অনেক দূর ওখানে যাচ্ছে, ওই এলাকায়, ওই গ্রামে। আর একটা যাচ্ছে দেখেন এখান থেকে। ওরা একে একে এখান থেকে চলে যাচ্ছে। এই জন্য এখানে হয়তো ওরা খাওয়ার কিছু পায় না, যা পাইছিল তা খাইছে। হ্যাঁ, এখন একে একে চলে যাচ্ছে, একজনে দেখা দেখি আর একজন চলে যাচ্ছে, মানে এক পাখি দেখা দেখি আর এক পাখি চলে যাচ্ছে। অনেক বড় পাখি দেখেন, অনেক সুন্দর। হ্যাঁ পাখি এই যে এখানে আছে, ওইখানে আছে, আরও কিছু চলে গেছে, আপনারা তা দেখলেন। এই যে আরেকটা চলে যেতেছে। ওরা একে একে এখান থেকে সরে অন্য জায়গায় যাচ্ছে যে খাওয়ার জন্য, সেখানে যে ওরা খাবে। এদের দেখার কোনো সমস্যা নাই, কে কোথায় যায় দেখতে পারে, উড়ে যায় তখনই ওরা দেখতে পায়। তাই আজ এই পর্যন্তই।